আল্লাহুম্মা আস-সাবিরিন, তোমরা সর্বদাই আমার সবর করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত বিপদ থেকে উদ্ধার করিয়া দিব। কিন্তু বর্তমান জামানায় দেখা যায় আমরা আল্লাহর উপর ভরসা বাদ দিয়ে দুনিয়ায় মানুষের উপরে ভরসা করি। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই এতিম ছেলে যখন দিল্লির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির যখন শর্ত মেনে নিয়ে যখন দিল্লির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যখন মুরিদ হয়ে গেলেন, যাবার পরে ওইখান থেকে দীর্ঘ এক না দুই না তিনটা বছর পরে দিল্লি থেকে যখন বাসায় চলে আসলেন, বাসায় আসার পরে ছোট্ট একটা কুড়ি ঘর রয়েছে। ওই যুবক মাঠে এর বাড়ি ওর বাড়ি মাঠে কাজ করে, আর সে টাকাটা দেয়, ওই টাকা দিয়ে ভাত পানি নিজের নিজেই চলে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখান থেকে কিছুদিন যাবার পরে একটা অমুক গ্রাম থেকে একজন ধনাঢ্য ব্যক্তি চলে আসলেন। আসার পরে বলে, ওরে যুবক, আমি তোমার কথা শুনে আমি আর দাঁড়াইতে পারলাম না, আমি তোমার কাছে চলে আসলাম। যুবক বলে, ভাই আমি তো এতিম ছেলে, আমার কেউ নাই, দুনিয়ার বুকে আমার মা নাই, আমার বাবা নাই, আপনি কেন আমার কাছে আসলেন? আপনি কি জন্য আমার কাছে এসেছেন? আপনি জলদি করে বলেন। ওই মানুষটা বলে, ওরে বাবা, আমি তোমার কাছে একটা আবদার নিয়ে এসেছি, যদি তুমি আমার আবদারটা রাখো। বলে, আপনার আবদার কি আপনি জলদি করে আমাকে বলেন। তখন ওই মানুষটা বলল, বাবা আমি জানি তুমি এতিম সন্তান, তোমার দুনিয়ার বুকে কেউ নাই, আর আমার বাসায় আমার একটা কন্যা সন্তান মেয়ে রয়েছে, আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিতে চাই, তুমি যদি মত করো তাহলে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দেব। যুবক চিৎকার দিয়ে বলে, ও মালিক, দুনিয়ার বুকে আমার কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই, তারপর মালিক তুমি একজন বান্দার আমার কাছে পাঠাইছো, তোমার একজন বান্দার আমার কাছে পাঠাইছো। ওই এতিম ছেলে বলতেছো, ভাই আমি তো কিছুই করতে পারি না, আমার তো কোনো টাকা পয়সা কিছুই নাই, আমার তো কোনো জায়গা জমি নাই, আমার তো ভালো একটা ঘর নাই, আপনার মেয়ের আমি নিয়ে কোথায় রাখবো? ওই মানুষটা বলতে, এই চিন্তা তোমার না, এই চিন্তা আমার, আমি দেখবো, তুমি বলো তুমি রাজি কিনা। ওই বাচ্চা তখন বলল, আমার এখানে কোনো আপত্তি নেই যদি আপনি আপত্তি না করেন। আপত্তি না করার পরে ওই মানুষের মেয়ের সাথে কন্যা সন্তান সাথে যখন বিবাহ দিয়ে দিলেন, বিবাহ দেওয়ার পরে শ্বশুর বাড়ি থেকে একটা গাভী গরু দিলেন। গাভী গরু দেওয়ার পরে তাদের ওই গরু দুধ বিক্রি করে করে নিজের সংসার চালাইতেন, দুধ বিক্রি করে করে কিছু টাকা জমাইতেন, আবার নিজের সংসার চালাইতেন। কিছু টাকা জমায়ে একটা খেয়াত কিনলেন, একটা জায়গা কিনলেন, ওই জায়গায় কিছু আবাদ করতো, ওই আবাদ প্রত্যেকটা সিজনে বিক্রি করতো, বিক্রি করে করে নিজের জীবন চালাইতো, নিজের পরিবার চালাইতো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুধ বিক্রি করে খ্যাত কিনলো, খ্যাতে যখন আবাদ করতেছে, আবাদ করতে করে যখন নিজের জীবন চালাইতেছে, এদিক ওই যুবক দিল্লির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কথা সব সময় মনে করে, আল্লাহ যখন আমাকে বিপদ দেবে আমি তখন আল্লাহর কাছে ছাড়া দুনিয়া কোনো মানুষের কাছে চাইব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শোনেন, ওই যুবকটা যখন ক্ষেতের মধ্যে ধানের সময় যখন ধান আবাদ করলো, করার পরে রোদ চৈত মাসে যখন রোদ হয়ে গেল, হবার পরে ধানের সিজনের সময় যখন ওই ধান ক্ষেতের মধ্যে কোনো পানি নাই, এখন ভাইয়ের আমার বন্ধুগণ বলেন, ধান ক্ষেত যদি ফেড়ে যায়, যদি পানি না দেওয়া হয়, ওই ধানকে কি বাঁচানো সম্ভব? আরো জোরে বলেন, বাঁচানো সম্ভব? কোনোদিনও বাঁচাইতে পারবে না। একদিন জুমার দিন শুক্রবার, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই যুবক নিয়ত করেছে আজকে শুক্রবার আমি সবার আগে মসজিদে যাইব। আল্লাহ বলেছে, আমার বান্দা তুমি সবার আগে মসজিদে যাবার চেষ্টা করো এবং সবার পরে মসজিদ থেকে বাইর হও। ওই যুবক নিয়ত করলেন, এই দুনিয়ার বুকে আজকে জুমার দিন, পবিত্র জুমার দিন, আল্লাহর কাছে আমি কিছু চাইব। নিয়ত করছেন, আমি সবার আগে আমি মসজিদে যাইব। মুয়াজ্জিন সাহেব এখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেবের যখন আজানের ধ্বনি বাজাবে, আমি তখন ওই আজানের ধ্বনি শুনে আমি সবার আগে মসজিদে যাইব। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে ভাইয়ের আমার, আমাদের এই শব্দের অর্থ বুঝতে হবে। আল্লাহ সবচেয়ে বড় হাই, আল্লাহ সবচেয়ে বড় হাই, আল্লাহ সবার বড়, আল্লাহর উপরে আর কেউই নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই যুবকটা যখন নিয়ত করলেন আমি সবার আগে মসজিদে যাইব, ওই দিনেই তার খেতে পানি দেবার প্রয়োজন। ক্ষেতের ভিতরে যদি পানি না দেয় তাহলে ফসলগুলো নষ্ট হয়ে যায়, আর ফসল যদি নষ্ট হয়ে যায় সে নিজের সংসার কিভাবে চালাইবে? আমার ভাইয়ের আমার বন্ধুগণ, তার ক্ষেতের পাশে আরেকটা মানুষের ক্ষেত রয়েছে, ওই ক্ষেতের পানি দেবার জন্য মেশিনওয়ালা চলে আসলেন। আসার পরে পানি দিতে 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 যখন আজানের মুহূর্ত হয়ে গেলেন, আজানের মুহূর্ত হবার পরে আজানের যখন টাইম হয়ে গেলেন, টাইম হওয়ার পরে ওই মেশিনওয়ালা যুবকরা ডাক দিয়ে বলো, যুবক, আমি তোমার পাশের ক্ষেত আমি পানি দেওয়ার জন্য এসেছি, আমি দেখতেছি তোমার ক্ষেতের মধ্যে কোনো পানি নাই, আমি দেখতেছি তোমার ক্ষেতের মধ্যে যদি তুমি পানি না দাও তাহলে তোমার ফসল নষ্ট হয়ে যাইবে। যুবক নিয়ত করে ফেলেছে, জুম্মার দিন সবার আগে আমি মসজিদে যাইব। আর এদিক দিল্লির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তাকে বলে দিয়েছেন, ও বান্দা, তুমি যখন বিপদে পড়বা তোমার তখন সবর করা লাগবে আর আমার মাওলাকে ডাকা লাগবে। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এদিকে মসজিদে যাবার জন্য টাইম হয়ে গেছে, যদি ক্ষেতের মধ্যে পানি দিতে যায় তাহলে মসজিদে যাওয়া হয় না, আর যদি ক্ষেতের ভিতরে পানি না দেয় তাহলে আল্লাহর কথা আর মানা হয় না। যুবক বলতেছে, আমার ক্ষেত যদি চলে যায় আমার কোনো আপত্তি নাই, আমি সবার আগে আল্লাহর ডেকে সাড়া দিব। এখন বাইরে আমার বন্ধুগণ আপনারা বলেন, এক নাম্বারের টেনশনের মধ্যে পড়ছে কি পড়ছে না? আর জোরে বলেন, পড়ছে কি পড়ছে না? ক্ষেতের ভিতরে পানি না দিলে ক্ষেত নষ্ট হয়ে যাইবে, আর ক্ষেতের ভিতরে পানি দিতে গেলে সে মসজিদে আগে যাইতে পারবে না, টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই যুবক আল্লাহ তাআলার কোরআনের আয়াত মনে করে ওই যুবক বলতেছে আমার ক্ষেতের আমার দরকার নাই। ওই যুবক বাদ দিয়ে বাসার মধ্যে যখন চলে গেলেন, যাবার পরে তার স্ত্রী ডাক দিয়ে বলো, আমার প্রাণের স্বামী, আজকে তিন দিন যাবত আমি কিছু খাইতে পারি না, আজকে তিন দিন যাবত আমার ঘরের ভিতরে কোনো চাউল নাই। আপনি যে গমগুলা মেশিনের ওইখানে দিয়ে আসছেন, মিলের মধ্যে দিয়ে আসছেন, আপনি তো এখন আটাগুলা নিয়ে আসেন নাই, আমি কি বানাইবো কি খাইবো, আমি তো আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব খেয়াল করবেন, দুই নাম্বারে টেনশনের মধ্যে পড়ে গেলেন, যদি আমি আটা আনতে যাই তাহলে আমি মসজিদে যাইতে পারবো না, আর আমি যদি মসজিদে না যাই আমার আল্লাহর কথা আমার মানা হবে না। দুই নাম্বার টেনশনের মধ্যে যখন পড়ে গেলেন, দুই নাম্বার টেনশন বাদ দিলেন, বলে আমার আল্লাহ যেটা বলেছে, দুনিয়া কোনো মানুষের কথার চেয়ে আমার আল্লাহর কথার দাম বেশি, আমি আমার আল্লাহর কথা মানার জন্য আল্লাহর ডাক দিয়ে বলো, মালিক আমি তোমাকে ভালোবাসি, তোমাকে মহাব্বত করি, তোমার কথা মানার জন্য আমি মসজিদের দিকে ছুটলাম। যখন বাসা থেকে যখন মসজিদে যাবার জন্য যখন বাইরে হয়ে গেলেন, আমার বন্ধুগণ, আমি বলছিলাম বিবাহ করার সময় তার শ্বশুর বাড়ি থেকে একটা গাভী দিয়েছিল। ওই যখন মসজিদে যাচ্ছিলেন, মসজিদে যাবার পথে একজন ছয় বছরের বাচ্চা এসে বলে, ভাইয়া তোমার সাথে কিছু কথা আছে, তুমি দাঁড়াও। বলে, মনি তুমি এত হাঁপাও কেন? বলে, আমি দৌড় মেরে মেরে তোমার কাছে এসেছি, কারণ আমি বাসায় যেতে পারি নাই, দেখলাম তুমি মসজিদে যাচ্ছ, এই জন্য তোমার কাছে এসেছি। বলে কি হয়েছে? বলে, ভাইয়া তোমার যে একটা গাভী গরু ছিল, এই গরুটা দেখলাম হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে যাচ্ছে, হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে যাচ্ছে। যুবক বলল, আমি যদি এখন আমার গাভীটারে বাঁচাইতে যাই তাহলে আল্লাহর কথা মানা হবে না। আর আমার দিল্লির হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব হুজুর আমাকে বলছেন যে তুমি যত বিপদের মধ্যে পড়ো না কেন তোমাকে কি করা লাগবে? সফর করা লাগবে। কি করা লাগবে? এখন ভাইয়ের আমার বন্ধুগণ বলেন, যদি গরু আনতে যায় আর গরু জঙ্গলে যাবার পরে যদি বাঘ ভাল্লুক খেয়ে ফেলো, গরুকে গরুকে আর পাওয়া সম্ভব? আর যদি বলেন পাওয়া সম্ভব? আর যদি আনতে যাই আল্লাহর কথা মানা হবে না। আল্লাহ বলছে তুমি সবর করো, তোমার সমস্ত কাজ আমি নিজেই উদ্ধার করে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, ওই যুবকটা সব কথা বাদ দিয়ে আল্লাহর খুশি করার জন্য আল্লাহর কথা মেনে যখন মসজিদের ভিতরে চলে গেলেন, জুমার নামাজ শেষ করলেন। শেষ করার পরে মানুষজন যখন মসজিদ থেকে বাইরে চলে গেলেন, ওই যুবক একা মসজিদের ভিতরে রয়েছেন। বারান্দার মধ্যে যখন চলে আসলেন, বারান্দায় যখন চলে আসলেন, আসার পরে ওই যুবক দুই রেখার নফল নামাজ পড়লেন। কয় রাকাত ভাই? দুই রেখার নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহ দরবারে দুই হাত তুলে বলে, ও মালিক, এটা ডাক দেন না আল্লাহ, এটা ডাক দেন না জোরে আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। ডাক দিয়ে বলো মালিক, তুমি বলেছো তুমি যত বিপদের মধ্যে পড়ো না কেন তুমি সর্বদা তোমার সবর করে লাগবে। ও মাওলা, আমি দুনিয়া কারোর কাছে যাই নাই, আমি দুনিয়া কোনো মানুষের কাছে হাত পাতি নাই। ও মাওলা, তোমাকে ভালোবাসি বলে তোমার মসজিদের ভিতরে, তোমার ঘরের ভিতরে আমি নামাজ পড়ে তোমার কাছে দোয়া করতেছো মালিক, আমি যতগুলা বিপদের মধ্যে পড়েছি, একটা না দুইটা না তিন তিনটা বড় বড় টেনশনের মধ্যে পড়েছি। ও মালিক, তুমি আমার এই টেনশনগুলা আল্লাহ তুমি কিভাবে উদ্ধার করবো আমি তো জানি না। তুমি বলছো বান্দা তুমি সবর করো, আমি সবর করেছি, আমার কাছে আমি করেছি, আমি তোমার তোমার কোরআনের দেওয়া কথা আমি মেনেছি, এখন আল্লাহ তোমার কাজ তুমি করে দেখাই দাও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবক যখন মসজিদের ভিতরে দুই রাকাত নফল নামাজ পড়ে যখন দোয়া করলেন, দোয়া শেষ করে যখন মসজিদ থেকে বাইরে এলেন, বাসায় যাবার পথে ক্ষেত পড়ে, আস্তে আস্তে যখন ক্ষেতের পাশে চলে আসলেন, ক্ষেতের পাশে আসার পরে দেখে তার ক্ষেত যাবার সময় দেখলো শুকনা মাটি ফেটে ফেটে গেছে, আসার পরে দেখে তার ক্ষেতের মধ্যে পানি ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন ক্ষেতের মধ্যে পানি হলেন, ক্ষেতের মধ্যে পানি হওয়ার পরে ওই যুবক বলল, ও মেশিনওয়ালা ভাই, আমার ক্ষেতের মধ্যে তো আমি তোমারে পানি দিতে বলি নাই, তুমি কেন আমার ক্ষেতের মধ্যে পানি দিয়েছো? কারণ কি তুমি আমাকে জলদি করে বলো। মেশিনওয়ালা ভাই বলো, ওরে যুবক, আমি তোমার ক্ষেতের মধ্যে পানি দেই নাই, তোমার পাশে যে ক্ষেতটা রয়েছে আমার এই মেশিনের পাইপটা ওই ক্ষেতের মধ্যে লাগাই দিয়া এই রোদের মধ্যে মিটি মিটি বাতাস হচ্ছে, এই বাতাস হওয়ার কারণে আমি কখন ঘুমাই গেছি আমি নিজেই বলতে পারি না। আমি ঘুম থেকে উঠে দেখি এই ক্ষেতের পানি ভরপুর হয়ে তোমার ক্ষেতের পানি ভরপুর হয়ে গেছে। বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এক নম্বর টেনশন যখন মুক্ত হয়ে গেল, এইখান থেকে আস্তে আস্তে যখন ওই যুবক বাসায় প্রবেশ করলো, বাসায় যাবার পরে দেখে তার ঘরের ভিতরে ঢুকে তার নিজের স্ত্রী রুটি বেলতেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাক দিব না আমার প্রাণের স্ত্রী, তুমি তো পর্দা করো। আল্লাহ বলেছে ও ও আমার বান্দিরা, ও আমার বান্দিরা, তোমরা পর্দা করো। রসুল বলেছে ও আমার বান্দে উম্মতেরা, তোমরা পর্দা করো। আমি বলি ও আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন তোমরা সর্বদা কি করো? পর্দা করো। তোমরা স্বামী ব্যতীত বেগানা করো পুরুষের সামনে যেও না, তোমরা স্বামী ব্যতীত গুনার কাজে আর লিপ্ত হইও না। ওই যুবক বলতেছো আমার প্রাণের স্ত্রী, তুমি তো বাইরে যেতে পারো না, তুমি তো রাস্তায় যাও না, তুমি তো কোনো বেগানা পুরুষের সামনে যাও না, কিন্তু এই এই আটা কি আনলো, এর রহস্যটা কি তুমি আমাকে জলদি করে বলো। তখন তার স্ত্রী বলে, ও আমার স্বামী, আমি আজ পর্যন্ত তোমার কোনো কথার আবদ্ধ আবদ্ধ হই নাই, আমি আজ পর্যন্ত তুমি যা বলেছো আমি তাই শুনেছি, তুমি বলেছো আমি শুনি নাই, এমন কাজ আমি করি নাই। তোমার ধারণা এখনো পর্যন্ত ঠিক আছে, আমি কোনো বেগানা পুরুষের সামনে যাই নাই, কিন্তু তুমি আটা কিভাবে নিয়ে আসলে আমাকে জলদি করে বলো। ওই পেরানের স্ত্রী বলে, ও আমার স্বামী, আমাদের পাশের বাড়ির একজনের আটা ওই গম ওই মিলি ভাঙাইতে দিয়ে আসছিল, যে মিলি তুমি আটা গম দিয়ে আসছিলাম, ওদের আটা আনতে গিয়ে ভুল করে আমাদের আটা যখন নিয়ে চলে আসলো, বাসায় আনার পরে দেখে ওদের আটা নয়, এটা আমাদের আটা, আর একটা ছোট্ট বাচ্চা দিয়ে এই আটা আমার বাসার ভিতরে প্রবেশ করাই দিল। সুবহানাল্লাহ। তাহলে টেনশন থেকে উদ্ধার করার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন দুই নাম্বার বিপদ যখন মুক্তি করে দিলেন, আমার ভাইয়ের আমার বন্ধুগণ, তিন নাম্বার গাভীর কথা বলছিলাম। গরু জঙ্গলের ভিতরে চলে গেছেন, গরু যদি ফেরাইতে যায় আল্লাহর কথা মানা হয় না, গরু যদি ফেরাইতে যায় সবার আগে মসজিদে যাওয়া হয় না। আমি তো আল্লাহর কাছে বলছিলাম, ও মাওলা, আমি তোমার কথা মেনেছি, তুমি যা বলেছো, তুমি কোরআনে যা বলেছো আমি তাই শুনিয়াছি। আমার পীর সাহেব হুজুর আমার যে শর্তটা দিয়েছে সর্বদা সবর করার জন্য, আমি তো সবর করেছি। এই কথা স্ত্রীর সাথে গল্প করতে করতে ওই যুবক যখন গরুর ঘরের মধ্যে যখন চলে গেলেন, যাবার পরে দেখে গরুর ঘরের মধ্যে গরু স্টিল দাঁড়ায় আছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একই প্রশ্ন স্ত্রীকে করলো, আমার স্ত্রী, আমি যাবার সময় আমাকে একটা বাচ্চা বললো, ভাইয়া তোমার গরু জঙ্গলের দিকে চলে যাচ্ছে, তোমার গরুকে যদি তুমি না ফিরাও, তোমার গরুকে বাঘ ভাল্লুক যখন খেয়ে ফেলবে, তোমার গরুকে তুমি আর পাইবা না। আমার বন্ধুগণ, স্ত্রীকে বললো, এটার রহস্য কি, তুমি আমাকে জলদি করে বলো। তার স্ত্রী বলল, ও আমার স্বামী, আমি তোমার গাভী আনার জন্য আমি জঙ্গলে যাই নাই, আমি যখন জুমার দিন শুক্রবার আমি যখন আমার বাসার ভিতরে আল্লাহ তাআলা জিকির আজকার করতেছি আর মাওলাকে বলতেছি, ও মাওলা, আমার গরু কোথায় গেল আমি তো জানি না, আমার স্বামীও বাসায় নাই, আমি তো বাইরে যাইতে পারবো না, ও মাওলা তুমি আমার এই গরুকে আল্লাহ তোমার নিজ দায়িত্বে হেফাজত করো। এই দোয়া করতেছে আর বলতেছো, মালিক আমার গরু তুমি ছাড়া কে হেফাজত করতে পারবে না। এইরকম কথা বলতেছে, দোয়া করতেছে আর রাস্তার দিকে তাকায় আছে। হঠাৎ করে দেখে গরু দৌড় মারতেছে, সামনের দিকে বাসার দিকে আসতেছে, আর পিছনে একটা বাঘ তাকে তাড়া করতেছে, যাও যাও। বাঘ যত আগায় আসে তখন গরু তত বাসার দিকে চলে আসে। আমি খেয়াল করে দেখতেছি আমার গরুকে যদি খায় আমি কি করব, আমি কিভাবে সংসার চালাইবো, কিভাবে দুধ বিক্রি করব। আল্লাহর কাছে বলতেছে, মাওলা তুমি তো বিপদ থেকে উদ্ধার করার মালিক, দুনিয়ায় কেউ আমার বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। আমি তাকাই আছি, আমি যখন দেখলাম আমার এই গরু আমার বাসার ভিতরে প্রবেশ করলো, আর আমি এখন দেখি বাঘটা কি করে, বাঘের দিকে নজর করে দেখলাম ওই বাঘটা মাথা নিচু করে ঘাড় ফিরিয়ে আবার আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে গেল। আল্লাহু আকবার।